কোনে? আরে কিছুই বুঝতাছি না, যাবানি কোনে? এটা কোনো কথা হইল? এই বুবা মাসের কথা কি বুঝা যায় কোনো কিছু? কছ না দেহে খালি কেউ কেউ ফে ফে কথা আছে, কিচ্ছু বুঝতাছি না, আরে ঘুরতাছি খালি। হ্যাঁ কোনে যাবো কোনে কছ না দেহি? হ্যাঁ যাই কিছু জিজ্ঞাসা করলি খালি পে ফে পে ফে করে খালি একলাই থেকে আরো এলাই গায়ে ফেললাম, কোন দিকে কোন আইছে হিসাব আছে? হ্যাঁ কোন বি এম বি না বি এম বি? হাই রে হাই, যাই দেখি একটা ঝামেলা গেতাছি গেতাছি।
বাহ, এই ছবিটা তো মেলা সুন্দর হইছে, এটা এখনই ফেসবুকে পোস্টে দিব। সবাই কেমন আছেন? এটাও সুন্দর হইছে। বাইরে যাবো কোনো খালি অটো তো দেখতাছ না, খালি বড় বড় অটো যাইতাছে।
এই আফা দেন চিনেন নাকি? আমি দুইটা ঘন্টা ধরে গোতাছি, এ বুয়া মনে বাসা কিচ্ছু বুঝি না। দেন আপনি বুঝেন নাকি?
ও আপনার প্যাসেঞ্জার মানে কি কয়টা কি পাগল নাকি?
পেসেঞ্জার আমি বুঝি না, আর বাসা কিচ্ছু বুঝি না আমি। আপনি খালি জিজ্ঞাসা করেন।
মানে হ্যাঁ যে বাসায় কথা কইতাছে আপনি বুঝতাছেন না।
না
আফা আপনি কই যাইবেন? মানে কথা শুনে মনে হইতাছে বোবা। মানে আপনি কি ওই যে ইশারার স্কুলে পড়েন নাই? মানে আমার দিকে তাকান আমনে। ওমাগো ওমাগো,
এই নালে করেন না তো, খালু বেবিলা দেখাই দেয় কোনছে না দেখি।
তো ওমপি দেখায় তো ওমপি না যে পাগার বিল।
হ্যাঁ ওই ওই পাকারের কাছে সাইডটা ঘুরে নিয়ে দিছি জানা,
আফা মানে কইতে চাইছি আপনি কি ধরেন মানে এই যে স্কুল ইশারার স্কুলে পড়েন নাই?
এটা খালি কেমন না।
বিষয়টা কি হলো জানেন? বোবা দেখছি, বোবার একটা জাত আছে, এটা জাত ছাড়া বোবা, বুঝছেন?
হ্যাঁ
বেড়ি ফাজিল বেড়ি।
আচ্ছা আফা কিছু মনে করেন না। হ্যাঁ আজকে খবর আছে আমার আজকে।
হ্যাঁ দেরি হইলো কে? এই এত ঘুরা ঘুরাইছে কোন নিয়ে গেছিলা?
ধরো এটা আপনার কি হয়?
আমার বউ।
আপনার বউ?
হ্যাঁ।
হ্যাঁ, তিন ঘন্টা ধরে ঘুরাইতেছে আমারে, আমি তার বাসাটা কিচ্ছু বুঝি না।
তে বোবার বাসা বোঝো না, গাড়ি চালাও কে?
হ্যাঁ, বুবার বাসা বোঝন যায়,
হ্যাঁ তোমার কনে করে নিয়ে আইছিল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তোমার খারাপ নিয়ত আছে, তুই মেলা জায়গা করেছো, তোর খারাপ নিয়ত আছিল।
মেলা জায়গায় ঘুরাইছে, মেলা জায়গায়। আমার খারাপ নিয়ত?
হ্যাঁ
হ্যাঁ, আমার খারাপ কোনো নিয়ত নাই। ভালো লাগেন।
নামো, বাড়ির সামনে থেকে আইসাও। ও আচ্ছা,
কয়টা দেন?
কে বাড়ির সামনে বিশ টাকা তুই জিন্দগি আইসাও,
তিন ঘন্টা করছি আমি, তিন ঘন্টা করছি।
তাইলে কিন্তু গরো কে তুমি?
কেন করছি আমি?
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন করছি।
বিশ টাকা বাড়া, বিশ টাকাই তো বাড়া এই জায়গায়।
হ্যাঁ, বিশটা ভাড়া, একশো টাকা ভাড়া, বিশটা নিমকে একশো একশো।
হ্যাঁ তুমি কি নিবে বিশ টাকা? হ্যাঁ
এই গাড়ি সাইড করে আলাপ করো, রাস্তার মধ্যে গাড়ি রাখো কেন দিকে?
আরে ভাই শুনেন শুনেন, দেখা হয়েছে যেহেতু শুনেন, এর বউ হলো বউয়া, আমি তার বাসা বুঝি না।
হ্যাঁ বোবা তো, হ্যাঁ রাসেলের বউ না।
হে খালি আমার কোথায় যায় প্যা পু পু পু, মানে খালি ঘুরাইতেছে, তিন ঘন্টা ঘুরাইছে আমারে।
এই শরীফ ভাই, আমার শ্বশুর বাড়ি থেকে নিয়ে আইছি থেকে বিশ
বিশটা ভাড়া দেয় আমারে,
হ্যাঁ ওই ওই মুড়ি থেকে বিশ টাকা ভাড়া।
টাকা বাড়া না। হ্যাঁ
বিশটা ভাড়া ঠিক আছে, আমার কন্যা মনে হয় মরে যাবো, হে তোর বুঝা হারে না।
হ্যাঁ হ্যাঁ তো বুবা খুব কেমনে করে কোনটা ঘুরাইছে?
তিন ঘন্টা ঘুরাইছে আমারে। এই ব্যাগ জায়গা দে
আল্লাহ জানে জঙ্গলটা নিয়ে গেছে কিনা।
এই
আমারে জামাই।
যান না যান না।
হ্যাঁ
আচ্ছা বহেন বহেন, একশো টাকা ভাড়া।
এই যে নাও।
তে বাড়া বিশ টাকা দাও, ঘুরাইছে তিন ঘন্টা।
আরে ঘুরাইছে আমি কি করবো?
ও বাবা বাবা তুমি কি কই এখন নাই সোজা যা মুখ দেখা যায় না।
আরে শরীফ ভাই, আপনি জানেন না যে বোবা?
হ্যাঁ,
এই দেখ আমার বোনের উল্টা উল্টা একটা ঘুষি তুমি মিলতেস নি।
কে এনে ভাড়া দিয়ে থুয়ে তাবো নাকবো।
বিশ টাকা নিবা তুমি?
যাও
এই মোবাইল দাও ওটা।
যাও, কেন মোবাইল দেবো?
আরে মোবাইলটা নতুন মোবাইল কিনছি আমি, দাও।
মোবাইল নিয়ে নাও, টাকা কয়টা আছে?
এটা মোবাইল।
আর আর নাই তো।
আশি টাকা দিয়ে দিলাম। আর তুমি অবিপদে পড়ছো, হ্যাঁ তার কই হ্যাঁ কোন যাবো?
আসলে তাই আসলে দিয়ে দিবা।
এ তাড়াতাড়ি করো, গাড়ি আইতেছে, সাইড করো।
যাও যাও দেখ, যাও যাও।
যাও ইন থেকে, মানুষ মাইকা মানুষ পাইলে হুশ থাকে না, খালি ঘুরাবার মন ধরে।
বেয়াদব জানি কোনকার, বেয়াদব জানি কোনকার, ফাজিল জানি কোনকার।
অন গঠন হয়েছে কি, হ্যাঁ তো আর কই হবো না কোন যাবো, তাইলে হ্যাঁ রে নিয়ে বিপদ না এটা।
বিপদ না? হ্যাঁ, কি একটা ঝামেলা যে পড়ছিলাম ভাই জানেন?
এটা আশি টাকা নিয়ে দিলাম, কি দশটা টাকা দাও আমারে, আমি না থাকলে তার আশি টাকা পাইতে না, বিশ টাকা
কোন দিকে? হ্যাঁ, আপনার দশ টাকা দিয়ে আমেন থেকে আমার পাড়ায় এমনি ঠকাই না।
এ গারন ভাই, আপনি আলতে বলতে লোক কি করেন তাতে যান তো।
ও ফোর টোয়েন্টি
আলতু ফালতু হইলাম, আশি টাকা নিয়ে দিলাম আপনার বাড়া।
আশি টাকা নিয়ে দিলাম দেন।
আচ্ছা হ্যাঁ বুবা তো না, কোনো কিছু তো কই হার না, শরীর দিলে তো কই হারতো না।
হ্যাঁ না কিচ্ছুই করে না। হ্যাঁ, আরে কে বকরে না দিন তো আর বিনা আসে তো।
আরে যান তো ভাই, তাড়াতাড়ি যান
দশটা টাকা
আরে যাও দিকে, তুমি যদি আরো সাফা।
দশটা টাকা আছে দিনে আশি টাকা দিত না ভাই। হ্যাঁ হ্যাঁ
এই রে বুঝছি তুমি কোন গটের লোক।
বিশ টাকা দিয়ে পারি দিত, হে নেই যে আমি ই কইরে ভাই বদলে দেন সিরাইডু
ধরো যাও। হ্যাঁ যাও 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 যাও, ফারন দিকে যাও।
এটা নিব।
আরে যাও, কোন দিকে আইলা যাও, মনে মাল টাল খায়।
ভাই, তাড়াতাড়ি যান।
হাই রে হাই, কোন যাবেন?
যান না
দেন না দেখছেন ভাই কি একটা ঝামেলায় পড়ছি। হুম, বুবা মানুষ গাড়িতে তুলে কি একটা বিপদে যা পড়ছিলাম। হ্যাঁ, কারণ বাসা তার বোঝে না, খালি পেয়া বুবু করে, আমি খালি যাই। মধ্যে থেকে যে তিনটা ঘন্টা ঘুরলাম, বাড়া হলো আমার মারি গেল।